Hello friend, welcome to Eat and Repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে সোমবার, আর আজকে যা যা রান্না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে দারুণ রেসিপি একটা করেছি লাস্টে শুটকি মাছের, ওটা কিন্তু অবশ্যই দেখো, ভিডিওটা স্কিপ করো না। আশা করি ভালো লাগবে তোমাদের। তাহলে চলো রান্নাগুলো শুরু করি। আশা করি আজকে সবকটা মেনুই তোমাদের ভালো লাগবে। প্রথমে দেখো আমি লাউটা রান্না করব। লাউটাকে কেটে নিয়েছি। তারপরে দেখো এখানে একটু কয়েকটা বড়ি আর চারটে শুকনো লঙ্কা একটু শুকনো খোলায় আমি ভেজে নিচ্ছি, তেল কিন্তু একদমই দিচ্ছি না। তা হ্যাঁ, এইভাবে রেসিপিটা বানিয়ে নিও, খুব ভালো হয় কিন্তু, একবার বানিয়ে দেখো এইভাবে। তা লাউ ঘন্ট টাইপের একটা হয়েছে। তা এখানে দেখো এটা তুলে নিলাম। তারপরে দিয়ে দিলাম একটুখানি মুগ ডাল আমি ভেজে, একটু যখন দেখবে একটু গন্ধ ছাড়ছে, যে এরকম লাল লাল হয়ে এসছে, তখনই একদম জল, একদম সামান্য একটু সামান্য একটু জল দেবে। জলটা দেওয়ার কারণ এটাই, লাউটাতে দিয়ে তো প্রচুর জল বেরোয়, তা জলটা এই জন্যই দিলাম। দেখো লাউটা এর মধ্যে দিলেই লাউটা জল বেরোতে বেরোতে ডালটা পুড়ে যেতে পারে, তার জন্য সামান্য একটু জল আমি দিলাম। ওর মধ্যেই নুন দিয়ে দিলাম। নুনটা দিলাম এই কারণেই যাতে ডালটাও সেদ্ধ হয়ে যাবে আর লাউটার দিয়ে যতটা জল বেরোনোর বেরিয়ে যাবে। প্রচণ্ড পরিমাণে জল বেরিয়েছে, লাউটা যেহেতু একটু কচি, তার মধ্যে দেখো একটু ঢাকা দিয়ে রেখেছি তো তার জন্য জলটা এতটা বেরিয়ে গেছে। তারপরে দেখো একটুখানি সেদ্ধ হয়ে আসার পরে হলুদ দিয়ে দিলাম, একদম এক চিমটে মতন হলুদ। আমি সবসময় এই লাউ বা চাল কুমড়ো রান্না করলে না একদম কম হলুদ দিই, তাহলে কি হয় বলো তো, বেশ ভালো হয় কিন্তু খেতে। হ্যাঁ, তা করে দেখবে এইভাবে একটু টেস্টটা কিন্তু একটু আলাদা হয়। তাও সেদ্ধ হয়ে গেছে, লাউটা নামিয়ে রাখলাম। তারপরে কড়াইটা দিয়ে দিলাম, সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো, সেটাতেও কিন্তু ভালো হবে। তা তেজপাতা দুটো আর দুটো শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এরকম তিনটে চারটে মতন কাঁচা লঙ্কাও আমি একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। লঙ্কাটাও একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে দেখো আমি এক মুঠো মতন কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই তারপরে এই যে এখানে আমি লাউটাকে, এই যে দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি না লাউটাকে এর মধ্যে ছেড়ে দেবো।
এটা রইরা এরকম সব
তা দেখো লাউটার মধ্যে কিন্তু এখনও অনেকটা জল, তবে আমি হাতা দিয়ে অনেকটা জল না ফেলে দিয়েছি। তা পুরো জলটা টানাতে গেলে ডাল আর কিছুই দেখা যেত না, একদম গলে যেত, তার জন্য আমি কিছুটা জল একটু ফেলে দিয়েছি। তা এটা দেখো এখনও জল আছে, তবে আমি এই যে নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার ওই যে যে বড়ি আর শুকনো লঙ্কাটাকে ভেজে রেখেছিলাম না, সেটা একটু মিক্সিতে দেখো একটু দরদরা এরকমভাবে করে নিয়েছি। তারপরে এটা আমি দিয়ে দেবো। এই যে যে বড়ি ভাজার গন্ধ আর ওই শুকনো লঙ্কা ভাজার যে গন্ধটায় এত সুন্দর লাউটা হয়েছিল, একবার বানিয়ে নিও এইভাবে। তা এটা দেওয়ার পরেই দেখো জলটা কিন্তু একদম টেনে গেছে, ওই যে বড়িটা যে গুঁড়ো করে দিয়েছি না তার জন্য। তারপরে এটা গ্যাসটা নিভিয়ে দিলাম, সবশেষে দিয়ে দিলাম এক চামচি ঘি। তা ঘিয়ের স্মেলটাও খুব ভালো আসে। তাই এদিকে আমার লাউটা রান্না হয়ে গেল। এবার চলো মাছের মাথাটাকে রান্না করব। তা মাছের মাথাটা এনেছে কাতলা মাছের মাথা, একটু পিস পিস করে এনেছিল ওর বাবা। তার জন্য আমি আজকে ভাবলাম, ওর বাবা বলেছিল মুড়ি ঘন্ট করতে। তা মুড়ি ঘন্ট বা মাছের মাথা দিয়ে ডাল, দেখো এগুলো তো খাওয়াই হয় না। তবে এই রেসিপিটা কিন্তু আমার মায়ের, আমার মা করতো। তবে আমার মা করতো ওই রুই মাছের একটু ছোট ছোট সাইজের মাথাগুলো দু হাত ঘানা করে তা একটু ভাজা করে অল্প, একদম অল্প মশলা, পেঁয়াজ অল্প পেঁয়াজ অল্প রসুন এইসব দিয়ে একদম পাতলা করে একটু আমার মা না এরকম মাছের মাথার ঝোল করতো, বেশ ভালো লাগলো, ভালো লাগতো খেতে। তা আমি ভাবলাম আজকে ঠিক আছে চলো মায়ের রেসিপিটাই আজকে একটুখানি করি। তা দেখো ফ্রিজে একটুখানি রসুন বাটা ছিল, দিয়ে দিলাম রসুন বাটাটা, মশলাটা যেটা দেবো সেটা দেখে নাও। তা আধখানা পেঁয়াজ দিয়েছি, কিন্তু আধখানা পেঁয়াজ দিয়েছি, আর আদা দিয়েছি এক থেকে দেড় ইঞ্চি মতন, আর এক চামচি হাফ চামচি মতন ধনে গুঁড়ো, হাফ চামচি মতন জিরে গুঁড়ো, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝালটা যে যেমন খাও তেমন দেবে, আর একটা টমেটো। এটাই হলো মশলা। তা দেখতেই পেলে কমই দিলাম মশলাটা কিন্তু অনেক। তবে আমার মা ধনে জিরেও দিত না, তবে আমি সেটা দিলাম। তা মাথাটা ভাজাও হয়ে গেছে, আর কড়াইতে আবার তেল দিয়ে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আলু, আলুটাও দিলাম। আমার মাও কিন্তু আলু দিত, একটু লম্বা লম্বা মাছে যেমন আলু দেন সেরম দিত, তবে আমি একটু আলুটা একটু গোল গোল করে কেটে দিয়েছি। তা এইভাবে তোমরা বানিয়ে দেখো। মাছের মাথা যারা ভালোবাসো তারা কিন্তু একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো। তারপরে ওই যে মশলাটা যে পেস্ট করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতন নুন দিয়ে একটুখানি জল দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে একটু মশলাটাকে কষিয়ে নেবো। কেন বলো তো, ওই যে পেঁয়াজটাকে একটু কাঁচা বেটে দিয়ে দিচ্ছি তো, তার জন্য একটু গন্ধটা, পেঁয়াজের গন্ধটা একটু বেশি লাগে, তার জন্য আমি একটু এরমভাবেই করি, একটু জল দিয়ে দিয়ে বারবার করে একটু কষিয়ে নিই। তা দেখো কষানো হয়ে গেল। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল, মানে মাছের ঝোলটা যেমন হয় একদম সেইভাবেই রান্না করবে। আর মাছটা, মাছের মাথাটা কিন্তু আমি একটু ভেঙে দেবো না, মানে গোটা গোটাই মাথা থাকবে, মাছের ঝোল যেমন তেমনই হয়। তা ঝোল যে যতটা পরিমাণ দাও সেইভাবেই দিয়ে দেবে। তা দেখো ঝোলটা ফুটে ওঠার পরে এই যে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আর মাছের মাথাটা কিন্তু খুব ভালো করে একটু ভাজা করে নিতে হবে। মাছের মাথা তো একটু জানোই আষ্টে গন্ধ ছাড়েই, তার জন্য একটু খুব ভালো করে ভাজা করে একটু পেঁয়াজ রসুন দিয়েই করতে হয়, নাহলে ভালো লাগে না। তা যারা পেঁয়াজ রসুন না খাও তারা একটু আদার পরিমাণটা বেশি দিয়ে জিরে ধনে আদা বাটা দিয়েও করতে পারো, ভালো লাগে। সবশেষে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তা দেখো কেমন লাগছে, ভালো লাগছে না? খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। এইভাবে মাছের মাথার ঝোল কিন্তু একবার বানিয়ে খেতেই পারো তোমরা, যারা মাছের মাথা ভালোবাসো তাদের কাছে খুব ভালো লাগবে, একবার বানিয়ে নিও। তাহলে চলো মাছের মাথার ঝোলটাও হয়ে গেল। এবার চলো শুটকি মাছটা করব। তা দেখো বাজার থেকে এরকম প্যাকেট শুটকি মাছ এনেছে আমাদের, ওর বাবা কি বলো তো একদম শুটকি মাছ পছন্দ করে না, তো তাও আন ওকে আনতে বললে এরকমই আনে। তা এইভাবে এনেছে। দেখো ওপরে শুটকি মাছটা ভালো দিয়েছে, ভেতরে একদমই জঘন্য টাইপের শুটকি মাছটা ছিল, ছোট্ট ছোট্ট। আর কিছুটা শুটকি মাছ কেটে রেখে দিয়েছি। আর এই যে গরম জলে ভালো খুব ভালো করে ভিজিয়ে রেখে গরম জলে, তারপরে ফোটানো জলে ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে নেবো।
চামচের মতন কালো জিরে দিলাম।
শুটকি মাছ যারা খাও তারা জানো কিভাবে ধুতে হয়। তা কড়াইতে দেখো এখন অল্প তেল দিলাম, পরে কিন্তু আবারও তেল দেবো। তারপরে দু চামচি মতন দিয়ে দিলাম কালো জিরে, আর বেশ কয়েকটা শুকনো লঙ্কা আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ঝালও দিয়েছিলাম বন্ধুরা প্রচুর। তারপরে দেখো আজকে রান্নার জন্য আমি তিনটে পেঁয়াজ ব্যবহার করেছি। আধখানা পেঁয়াজ আমি মাছের মাথা দিলাম, আড়াইখানা পেঁয়াজ আমি একটু বড় বড় সাইজের করে কেটে এর মধ্যে দিয়েছি। আর রসুন একটা গোটা বড় সাইজের রসুন আমি এটাও দিয়ে দিলাম। শুটকি মাছে তো পেঁয়াজ রসুন আর ঝাল এই তিনটেই মানে ভীষণ প্রয়োজন। মাঝখানে একটু ফাঁকা করে নিয়ে তারপরে ওই যে শুটকি মাছটা দিয়ে দিলাম। দেখো এতভাবে ধুয়েছি, দেখো একদম মানে ওর মানে হাড় গোড় সব বেরিয়ে গেছে। তারপরে এটা একটু দিয়ে নাড়াচাড়া করে, খুব বেশি ভাজার দরকার নেই, আমি পেস্ট করে আমি আবারও কিন্তু মানে কড়াইতে আবারও টালবো। তা এবার দেখো এটা হচ্ছে সবচেয়ে বড় ই হলো, আজকে আমি এটা কিন্তু নতুন বানা বানিয়েছি জানো তো। এই যে এটা হচ্ছে লাউয়ের চোকলাটা। চোকলাটা আমরা ভাজা করে খাই, আমার মেয়েও খুব ভালোবাসে, আমরা ভালোই বাসি।
স্বাদ মতো নুন।
লাউয়ের চোকলা কুচি কুচি করে কেটে আলু দিয়ে বেশ ভালো লাগে। তা ভাবলাম চলো আজকে শুটকি মাছ দিয়ে বেটে দেখি কেমন লাগে। লাউয়ের চোকলা বাটাও খেয়েছি, ভালোই লাগে। তা এইভাবে করে নিলাম, একটু দিয়ে দিলাম নুন আর হলুদ। আর এই যে দেখো এইভাবে ভাজা করে নিলাম, খুব বেশি রান্না করার এটা দরকার নেই। এইভাবে একটু ভাজা করে এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে এটাকে একটু পেস্ট করব। একটু ঠান্ডা করার পরেই কিন্তু পেস্ট করবে, নাহলে কিন্তু ছিটকে আসে। তবে একটু একটু জল দিয়ে আমি হালকা একটু জল দিয়ে পেস্ট করেছি, তা নাহলে কি বলো তো অনেকটা শুকনো তো, তার জন্য ভালো পেস্ট কিন্তু হবে না। একটু সামান্য জল দিতে পারো। এবার তো আমি কড়াইতে টালবই, অসুবিধা নেই। তা এবার দেখো কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল। এবার কিন্তু বেশ খানিকটা তেল দিচ্ছি বন্ধুরা। তারপরেই দেখো এই যে প্লেটে নিয়ে নিয়েছি বাটাটা, বাটাটা একদম এরকম স্মুথ হয়ে গেছে।
তেলটা গরম হয়ে গেছে, এইবার এটাকে দিয়ে দেবো।
আবার এবার কড়াইতে দিয়ে দিলাম, একদম ছেড়ে দিলাম পুরোটা। আহ কি যে ভালো হয়েছিল বন্ধুরা, একবার বানিয়ে দেখো এই লাউয়ের ছোকলা দিয়ে শুটকি মাছ বাটা, দুর্দান্ত স্বাদের হয়েছিল।
এইবার হবে মজা।
আর গ্যাসটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, বাড়িয়ে দিলে কি হবে বলো তো, পুড়ে পুড়ে যাবে। আর কমিয়ে দিলে কি ওই যে আস্তে আস্তে পুরো জলটা টেনে একদম এরকম শুকনো টাইপের হয়ে যাবে। এই যে দেখো কতটা শুকনো হয়ে গেছে, একদম শুটকি মাছ পারফেক্ট হয়ে গেছে এটা। এবার আমি নামিয়ে নেব। তা দেখো আমি তোমাদের বলছি একবার কিন্তু বন্ধুরা এইভাবে শুটকি মাছ বাটা যারা খাও তারা বানিয়ে নেও, আমাদের বাবা একদমই পছন্দ করে না। তা দেখো তাহলে আজকের আমার এই তিনটে রেসিপি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা অবশ্যই এই রেসিপিগুলো একবার বাড়িতে বানিয়ে দেখো, দুর্দান্ত হয় কিন্তু। তাহলে চলো আমি তোমাদের একটু খেয়ে দেখিয়ে দিই। আর আমি আজকে কিছুই খাইনি, এই শুটকি মাছটা দিয়েই খেয়েছি। মেয়ে তো মানে খেয়ে রীতিমতো লাফিয়েছে, ও ঝাল এত খেতে পারে না। আর শুটকি মাছে একটু ঝাল দিলে তো ভালোই লাগে না। তবে আর কোনো রেসিপি আমি খাইনি, তবে ওর বাবা ওরা খেয়েছে, ওরা বলছে খুব ভালো হয়েছে, সেটা আর তোমাদের দেখাতে পারলাম না। তবে আমি শুটকি মাছ দিয়ে শুধু খেয়েছি তো তার জন্য এটাই আমি তোমাদের দেখালাম। একবার বানিয়ে নিও, বারবার বলছি এত সুন্দর হয়েছিল, একবার বানিয়ে নিও। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো।